বাংলা চলচ্চিত্রে এখন সুপারহিট নায়িকা কে, অপু বিশ্বাস নাকি বুবলি? ভাই ব্রাদার, এখন শোনা যাচ্ছে অপু বিশ্বাসকে বাদ দিয়ে বুবলিকে নাকি সুপারহিট নায়িকা বলা হয় এবং বাংলা চলচ্চিত্রের ঢালিউড কুইন বলা হয়। আমরা সকলেই জানতাম যে বাংলা চলচ্চিত্রের ঢালিউড কুইন হচ্ছে অপু বিশ্বাস এবং সেটাকে বাদ দিয়ে এখন বুবলিকে বলা হচ্ছে ঢালিউড কুইন, কারণ আমরা সকলেই জানি বুবলি এবং অপু বিশ্বাসের মাঝে দুইটা ভাগ রয়েছে, দুইজনেরই আলাদা আলাদা দর্শক রয়েছে। সেহেতু বুবলির দর্শকরা বলতেছে এখনকার সময়ে সুপারহিট নায়িকা ঢালিউড কুইন বলতে বোঝায় বুবলিকে। ভাই ব্রাদার, এখনকার সময় বুবলির হাতে প্রচুর কাজ, অনেক সিনেমা করতেছে একসাথে, অনেক সিনেমা আমরা সামনে দেখতে পাবো, কিন্তু অপু বিশ্বাসের হাতে এখনকার সময় কোনো সিনেমাই নাই। লাল শাড়ি সিনেমার পর তিনি আগামীতে কোন সিনেমা করবেন না করবেন তেমন কোনো ঘোষণা তিনি দিতেছেন না, যে কারণে এখন দর্শকরা বলতেছে বাংলা চলচ্চিত্রের ঢালিউড কুইন হচ্ছে বুবলি। এবং বুবলির যখন এই ভিডিওটা গতকাল তিনি তার অফিসিয়াল ফেসবুক পেজে ছাড়লেন, তার ফিটনেস দেখে, তার সৌন্দর্য দেখে বেশ কিছু দর্শক আরো বেশি বেশি করে লাফালাফি করতেছে এবং তারা বলতেছে বুবলি হচ্ছে বাংলা চলচ্চিত্রের ঢালিউড কুইন এবং এখনকার সময়ে সবথেকে জনপ্রিয় নায়িকা। এটা আমি মানি যে এখনকার সময় তার বেশ কয়েকটা সিনেমা আগামীতে আসবে, কিন্তু এখনকার সময় বলতে তিনি যে ঢালিউড কুইন হয়ে গেছে সেটার সাথে আমি একমত না। কারণ অপু বিশ্বাসের যে কটা হিট সিনেমা রয়েছে সেই কটা সিনেমা এখনো বুবলি করতেই পারে নাই। যে কটা সিনেমা তিনি সুপার ডুপার হিট দিছে সেই কটা সিনেমা বুবলির এখনো হয়ই নাই। তো সেই জায়গা থেকে অপু বিশ্বাস নিঃসন্দেহে বাংলাদেশের ঢালিউড কুইন। যেমন শাকিব খান এবং নিশোর মাঝে যখন একটা ঝামেলা চলতেছিল তখন আমরা সকলে জানি শাকিব খানের ভক্তদের সাকিবিয়ান বলা হয়, তো তারপর শোনা গেছিল নিশোর ভক্তদের নিশো ইয়ান বলা হয়, যেটা নিয়ে অনেক হাসাহাসি হয়েছিল। সাকিবিয়ান ঠিক আছে, নিশোইন এটা কেমন? তেমনি বুবলি এবং অপু বিশ্বাসের মাঝে বিষয়টা তেমন হয়ে গেছে। অপু বিশ্বাস যে ঢালিউড কুইন এইটাই সবাই জানে, বুবলির বিষয়টা কেউ জানে না। বেশ কিছু দর্শক লাফালাফি করে বলতেছে, যেটা আসলে তাদের মতো করে বলতেছে। ঢালিউড কুইন বলতে আমরা অপু বিশ্বাসকেই বুঝি। তবে এটা সত্যি কথা, বুবলি এখন প্রচুর কাজ করতেছে, আগামীতে তার অনেক সুন্দর সুন্দর কাজ আসবে সেটা আমরা জানি। তো তাই বলে ঢালিউড কুইন হয়ে গেছে এটা আসলে হাস্যকর। তো ভাই ব্রাদার, আপনাদের কি মনে হচ্ছে, অপু বিশ্বাস ঢালিউড কুইন নাকি বুবলি ঢালিউড কুইন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।